আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি মিষ্টি সফট পরোটা বানাবো। তো এই যে আমি একটা বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে নিয়ে নিয়েছি ময়দা, তো একটু লবণ দিয়ে দিচ্ছিলাম আর একটু চিনি দিয়ে দিলাম। তো চিনিটা একটু বেশি পরিমাণে দিয়েছি যেহেতু মিষ্টি পরোটা করব। তো একটু সয়াবিন তেল দিয়ে দিয়েছিলাম। তো এখন এগুলো ভালো করে ময়ন করে নিচ্ছি। তো সবসময় ময়নটা ভালো করে করে নিলে পরোটা যেটাই বানান অনেক ভালো হয়। তো এটা আমার ময়ন করা হয়ে গেছে। তো এখন আমি কুসুম গরম দুধ দিয়ে ডোটা তৈরি করে নিব। তো এভাবে দুধ দিয়ে ডোটা করলে পরোটা অনেক খেতে মজা হবে। আপনারা চাইলে আপনারা পানি দিয়েও করতে পারবেন। তো এখানে কুসুম গরম পানি ব্যবহার করবেন, তাহলে পরোটা অনেক সফট হয় আর বেলতেও অনেক সুবিধা হয়। তো ভালো করে আটাটা ভালো করে মেখে নিব, একটা ডো তৈরি করে নিব। তো ভিউয়ার্স, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন ও লাইক কমেন্ট করবেন ভিডিওতে। আর যারা আমার ভিডিও দেখেন ও সুন্দর কমেন্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে হয়ে গেছে আটাটা সেট। তো এখানে আমি নিয়ে নিয়েছি ফিরের উপর। তো ফিরের উপর আমি ভালো করে সমান পরিমাণে সবগুলো লেচি কেটে নিয়ে এসেছি। তো এই যে আমার লেচি কাটা হয়ে গেছে। তো আপনারা অনেকে পারেন, তো আমি আর এক হাত দিয়ে ক্যামেরার জন্য দেখাইতে পারলাম না, তো ইনশাআল্লাহ পরে দেখাবো লেচি কাটা। তো এই যে বেলে নিচ্ছি। তো এই যে আমার পরোটাটা বেলে নিচ্ছি। তো সুন্দরভাবে বেলে নিয়ে আমি সবগুলো এক একে বেলে নিব। তো ভিউয়ার্স, দয়া করে আমার ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন ও সুন্দর লাইক করবেন, লাইক কমেন্ট করবেন। তো আমার বেলা হয়ে গেছে, এখন আমি তাওয়াতে দিয়ে দিয়েছি। যে একটা দিয়ে দিচ্ছি, একটু উল্টে নিলাম। তো এই যে প্রথমেই আমি তেল দিব না, প্রথমেই তেল দিলে পরোটা ভাজা ভালো হয় না। যেভাবে একটু হালকা ভাজা হলে তারপরে আমি তেলটা এখন দিয়ে দিলাম। তো এখন তেলটা দিয়ে আমি উল্টে নিচ্ছি। এই যে সুন্দরভাবে একটু চেপে চেপে এগুলা ভালো করে ভাজতে হবে। তো এই যে একটা সাইড একটু হালকা ব্রাউন কালার আসছে, আমি আবার উল্টে দিলাম। তো অনেক সুন্দর একটা কালার আসছে। তো আপনারা এভাবে অবশ্যই বাসায় ট্রাই করবেন, খেতে অনেক মজা হয়। এটাতে আপনি তরকারি বা অন্য কিছু না হলেও চলবে। তো আমার এটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তো আর একটাও দিয়ে দিয়েছি। তো এভাবে আমি সবগুলো ভেজে নিব। তো পরোটাগুলো বেশ সুন্দর হয়েছিল। তো এইভাবে আপনারা অবশ্যই ট্রাই করবেন। আমার হয়ে গেছে মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।